সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো কিভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন বা মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার উপায়। তো চাষিবারা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে অন্যান্য মাছগুলো থেকে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো অধিকাংশ মানুষ চাষে আগ্রহী। এই মাছগুলো চাষ করার আগ্রহের কারণ হলো এই মাছগুলো দ্রুত গ্রোথ আসে। যেমন এই মাছগুলো মাত্র 5 থেকে 6 মাসে বাজারজাত করা যায়। আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো মাত্র মনে করেন 4 থেকে 5 মাসে বা 6 মাস চাষ করলে দেখা যাচ্ছে এগুলা বাজারজাত করা যায়। এগুলা প্রায় 2 পিসে বা 3 পিসে কেজি আসে। তো চাষিবারা, মনোসেক্স তেলাপিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাভজনক মাছ। এই মাছ চাষে সফলতা খুবই সম্ভব, কেননা এই মাছগুলো অল্প খাবারে বেড়ে ওঠার কারণ হলো এই মাছগুলো মিশ্রভাবে চাষ করা যায়। কেননা মনোসেক্স তেলাপিয়া মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়, কিন্তু এই মাছগুলো অল্প খাবারে চাষ করার একটি নতুন টেকনিক রয়েছে। কিন্তু কিভাবে চাষ করবেন, দেখা যাচ্ছে মনোসেক্স তেলাপিয়া যদি প্রতি শতাংশে আপনারা চাষ করেন 300 পিস, যদি সাথে চাষ করেন দেশি শিং মাছ বা দেশি গুলশা বা দেশি ট্যাংরা মাছের পোনা, তখন মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দিবেন মিশ্রভাবে চাষে, ওই খাবারগুলো খেয়ে অন্যান্য মাছগুলো বড় হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে খাবার ছাড়াই যে নিচে লেয়ারের যে মাছগুলো রয়েছে এগুলো চাষ করতে পারবেন, ট্যাংরা, গুলশা এবং দেশি শিং। তো চাষিবারা, মনোসেক্স তেলাপিয়া মাছগুলো উপরে এবং মাঝে লেয়ারের মাছ, এই মাছগুলো অধিকাংশ সময় পুকুরের উপরে বেশি থাকতে পছন্দ করে। তো চাষিবারা, মনোসেক্স তেলাপিয়া বাজার মূল্য কেমন? দেখা যাচ্ছে মনোসেক্স তেলাপিয়া যদি 3 পিসে কেজি আসে, এই মাছগুলোর বাজার মূল্য হবে প্রায় 200 থেকে 250 টাকা কেজি। তো আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে কি খাবার খাওয়াবেন? আমাদের এখানে যে মাছগুলো রয়েছে এগুলো 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা হয়। হরমোন ট্রিটমেন্ট করার পর তারপরে বিক্রি করা হয়, তখন 3000 4000 পিসে কেজি থাকে। তো আপনারা যদি চান আমাদের এখান থেকে 2000, 1500, 3000 পিসে কেজির ভিতরে মনোসেক্স তেলাপিয়া পেয়ে যাবেন। তো চাষিবারা, মনোসেক্স তেলাপিয়া এককভাবে চাষ করতে চাইলে 300 থেকে 400 পিস, আর মিশ্রভাবে চাষ করতে চাইলে 200 পিস মনোসেক্স তেলাপিয়া সাথে চাষ করতে পারবেন। শিং, গুলশা, ট্যাংরা বা বিভিন্ন মাছের পোনা, নিচে লেয়ার যে মাছগুলো রয়েছে তারা বাইম, এগুলো আপনারা চাষ করতে পারবেন 400 পিস, নিচে লেয়ারের জন্য, উপরে লেয়ারের জন্য 200 পিস। তো এরকম ভাবে যদি আপনার মিশ্রভাবে মনোসেক্স তেলাপিয়া চাষ করেন, অল্প দিনে চাষে সফলতা অর্জন করতে পারবেন। আমাদের এখানে মনোসেক্স তেলাপিয়া মাছ ছাড়াও রয়েছে বিভিন্ন জাতের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন মাছের পোনা। আপনারা আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন সকল আইটেমের মাছের পোনা। আপনারা চাইলে ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিবারা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে।